হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই গরমে একদম বাপরে বাপ পাগল পাগল মনে হচ্ছে। তো আজকে ভাবছি একটা হালকা উচ্ছের একটা রেসিপি করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে হালকা একটা রেসিপি করছি উচ্ছের, একদমই হালকা, গরমের জন্য, প্রচণ্ড গরম পড়েছে তার জন্য সাদা তেলটা গরম করছি। আর এর মধ্যে এই যে 3টা কাঁচা লঙ্কা দিলাম, আর একটুখানি ছোটো চামচার 1 চামচা রাঁধুনি দিলাম। এই যে ছোটো চামচার 1 চামচা রাঁধুনি দিলাম। আলু লম্বা লম্বা করে কেটেছি, এই আলুটা এখন ভাজবো। কেউ বলে রাঁধুনি, কেউ বলে চন্দনী, যাই হোক এটা দিলাম। এই যে লাল লাল করে ভাজবো। এই যে উচ্ছেটা আমি 10-15 মিনিট আগে কেটে ভিজিয়ে রেখেছি, যাতে গায়ে উচ্ছে খুব নোংরা থাকে তো নোংরাগুলো বেরিয়ে যাবে, ওই জন্য 10 মিনিট আগে আমি কেটে রেখেছি। আর উচ্ছেটা না আমি পরিমাণটা একটু বেশি দিই, কেউ যদি ভাবে কম দিব তো কম। আর এই গরমে না মানে এটা খুব সুন্দর লাগে খেতে, কিচ্ছু না, একদম হালকা একদম। আলুটা ভেজে তুলে নিলাম। আমি কিন্তু নুন হলুদ এখনও দিইনি, পরে দিচ্ছি। তো এবার উচ্ছেটা আমি দিব। এই যে উচ্ছেটা আমি ভাজতে দিয়ে দিয়েছি, একটু ভাজা হলে তারপর নুন আর হলুদ দিয়ে দিব। এই যে উচ্ছেটা মোটামুটি লাল হয়ে এসছে, এবার নুন 1 চামচা নুন আর 1 চামচা হলুদ আমি দিচ্ছি। এই যে নুন আর হলুদ দিলাম, নুন আর হলুদ দিয়ে একটু নাড়বো এবার। এই যে টমেটো দিয়েছি, টমেটোর বীজগুলো আমি ফেলে দিয়েছি। আর এর মধ্যে শুধু আদা বাটা, 1 চামচা আদা বাটা দিয়েছি, আর হাফ চামচ অল্প একটু 3টার মতো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর এবার আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো, কিচ্ছু পড়বে না এর মধ্যে, একদম হালকা গরমের মধ্যে একদম পারফেক্ট এটা খাওয়ার জন্য। আলুটা দিয়ে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে নিলাম। আদা আর কাঁচা লঙ্কা আর টমেটো সব কিছু দিয়ে নুন হলুদ সব দেওয়া আছে, সব দিয়ে এবার নেড়ে নিলাম। নাড়ার পর এবার আমি ঢেকে দেবো। আর পাওয়ারটা একদম লো করে দিয়েছি। ঢাকনাটা আমি খুলে দিলাম। এবার একটুখানি ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে তারপর আমি জল দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এবার আমি ঢেকে দেবো। জলটা একটু বেশি দিয়েছি, কারণ যে একটু রস রস থাকবে তাহলে ওটা খেতে ভালো লাগে। কেউ যদি ভাবে যে না শুকনো খাবে, শুকনোও খেতে পারে, কোনো ব্যাপার না। তো আমার একটু ঝোল ঝোল ভালো লাগে খেতে বলে করেছি। একটু টকবক করে ফুটলে পাওয়ারটা কমিয়ে আমি করে দেবো, ঢেকে দেবো।
আমাদের হয়ে গেছে উচ্ছের হালকা একটা রেসিপি। গ্যাস এবার বন্ধ করলাম। খেয়ে দেখবা, আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে এই গরমে এই রেসিপিটা। খেয়ে দেখো, কমেন্ট করো কেমন লাগলো এই রেসিপিটা।